আমার বন্ধুগণ, এমন দুর্যোগের সময়, এমন ভয়াবহ সময় জিন্দা মানুষকে যে দাফন করা হইতো, একজন ভাই অপরজন ভাইয়ের পরিচয় ছিল না, মা বেটির সাথে পরিচয় ছিল না, বাবা বাবার সাথে পরিচয় ছিল না, বন্ধু বন্ধুর পরিচয় ছিল না। এমন একটি জাহিলাতা দিন ছিল, ছুরিগুলাকে দাঁড় করতো, এই ছুরিগুলা দাঁড় হয়েছে কি দাঁড় হয় নাই, এটাকে টেস্ট করার জন্য, চেক করার জন্য রাস্তাতে দাঁড়িয়ে গেছে, ছুরিটা পিছনে রাইখা দিয়েছে, সামনে দিয়ে যদি কোনো মানুষ গুজরে গেছেন, পিছনের থেকে ছুরি বাইর করে তার ঘাড়ের ভিতরে ছুরি দিয়ে কোপ দিয়ে গরদানটা কেটে দিয়েছে। জোরে বলেন না নাউজুবিল্লাহ। এমন জাহিলাতার দিন ছিল, ছুরি দাঁড় করছে মানুষ কাইটা দিয়া চেক করছে ছুরি দাঁড় উঠছে কি না। আমার বন্ধুগণ, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি অত সুন্দর করে জানিয়ে দিচ্ছেন, ও পৃথিবীর মানুষরা তোমরা শোনো, এই দুর্যোগের সময়, এই ভয়বার সময়, এই জাহিলাতার সময় আমার রাসূলকে ওই সময় মক্কার জমিনে আমি পাঠিয়ে দিয়া মক্কার জমিনটাকে আমানত বানিয়ে দিয়েছি। জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? নারে তাকবীর। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমি রহমাতুল লিল আলামিনকে জগতের মাধ্যমে পাঠাইলাম। রে পৃথিবীর মানুষ, এমন রহমত হিসেবে আমার রাসূলকে জগতের মাধ্যমে দিলাম। মানুষের যেই সময় কোনো দয়া ছিল না, মহব্বত ছিল না, ওই সময়তে আমার রাসূলকে জগতে পাঠিয়ে দিয়া মানুষে মানুষের মাধ্যমে দয়া আনা শিখাইয়া দিয়েছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার নবী, আপনার নবী রহমত, কেমন রহমত, কেমন রহমত। দরদের নবী আমার কোথায় একটা বাগ দিয়া যায়, মানে একটা বাগিচা দিয়া যায়, এমন সময় তোমার আমার রাসূলকে একটা জঙ্গলের উঠে ওই বাগের মধ্যে, ওই জঙ্গলের মাধ্যমে, বাগানের মাধ্যমে একটা উট বান্ধা ছিল। ওই উটটা রাসূলকে দেখে বুলবুলায়া বুলবুলায়া কান্দে। জোরে বলেন না সুবহানাল্লাহ।
নবীকে দেখে কি করে? কান্দে। আপনার নবী আমার নবী সুনাবি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উটের দিকে যখন লক্ষ্য করে দেখলেন, উটটা চোখ দিয়ে পানি বের করে দিয়েছে, কান্দিতেছে। এবার উটের জবানটা খুলে গেল, আমার রাসূলের সাথে কথা বলল। জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? আরে জোরে বলো না সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ আর ভাইরা, আমার আপনার নবী শুধু মানুষের জন্য রহমত হয়ে আসে নাই, শুধু উটের জন্য রহমত হয়ে আসে নাই রে, আমার তোমার নবী কিরামাকড়ের জন্য রহমত, আমার তোমার নবী রে গাছ বৃক্ষ তরুলতার জন্য রহমত, আমার তোমার নবী ওই যে যে সাগরের মাধ্যমে মাছ আছে তার জন্য রহমত। একবার আস্তে করে বলা যাবে কি সুবহানাল্লাহ? এ বাবা রে, যেই নবীকে দেখা উঠে কথা বলতো, যেই নবীকে দেখা পাথরে কথা বলতো, যেই রাসূলকে দেখা গাছের গাছ পর্যন্ত কথা বলতো, যেই রাসূলের সঙ্গে জমিনে কথা বলতো, আর সেই নবীর শরীরে বেমানা বুঝে গেল আর একজন বুড়ি আঘাত দিতে কষ্ট মনে করে না। যেই বুড়ি তোমার আমার নবীকে কষ্ট দেওয়ার জন্য রাস্তায় কাটা পিছিয়ে দিত, বন্ধুগণ আমার ভাইরা, যেই বুড়িয়ে নাকি রে রাসূলকে মারার জন্য পাহাড়ের থেকে পাথর উপরে থেকে ছেড়ে দিয়েছিল, ওই রাস্তাটা আপনাদের দোয়ায় আল্লাহ আমাকে দেখে এনেছে। একবার জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? নারে তাকবীর। আমার বন্ধুগণ আমার ভাইয়েরা, ওই দরদের নবীকে মারার জন্য যেই পাথরটা বুড়িটা পাহাড়ের থেকে ছেড়ে দিয়েছিল, ওই পাথরটা আজ অব্দি বন্ধুগণ টুকরা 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 হয়ে ওই পাথরের সাথে লটকা আছে। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন দেখিয়ে দিয়েছেন, ও পৃথিবীর মানুষের শোনো, যারা রাসূলের সাথে বেয়াদবি করবে রে, যারা নবীর সাথে বেয়াদবি করবে, তাদের হালত কেমন হয় আমি আল্লাহ তার নিশানিটা রেখে দিলাম। আর আমার রাসূলের যে সত্য নবী, আমার রাসূল যে সত্য রাসূল রে, সেটাকে প্রমাণ করার জন্য আমি পাথরটাকে লটকে রেখে দিয়েছি। একবার জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? নারে তাকবীর।
নিশানি দেখেন, যেই গাছ, এমন গাছ রে বাবা হাত দিয়ে ধরা যায় না, এত কাটার কাটা। ওখানে মসজিদ বানিয়ে দিয়েছেন, মসজিদে কু, অর্থাৎ রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মসজিদ। জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ আর ভাইয়েরা, জামানার জাহেলিয়াতের মাধ্যমে আমার তোমার নবীকে আমার আল্লাহ জগতে পাঠাইয়া দিলেন। তোমরা কি করো? ভূতের পূজা কইরো না, গাছ বৃক্ষ তরুলতার পূজা করবে না, পাথরের পূজা করবে না, এক আল্লাহর পূজা করবা। কিন্তু বড় আফসোসের বিষয়, অনেক আমাদের হিন্দু ভাইয়েরা যখন পূজা করে, ওই হিন্দু ভাইয়েরা আমাদের কাছে আক্ষেপ করে আর বলে, হুজুর আপনাদের মুসলমানের কারণে রে আমাদের পূজা করা কষ্ট হয়ে গেছে। কথা কোন ঠিক না নাই? এই মুসলমানের ছেলেরা শোনো, এ যুবকেরা শোনো, নবী ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম জগতে আসলেন। কোথায় জগতে আসলেন? ইব্রাহিম আলাইহিস সালাতু সালামের বাবা ছিল ভূত পূজারী আজর। তার বাবার নাম ছিল আজর। ভূত বানাইতো, মূর্তি বানাইতো, মূর্তিকে পূজা করত। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, ইব্রাহিম আলাইহিস সালাতু সালামকে ওই তার বাবা আজর বললেন, বাবা এই যে কয়েকটা মূর্তি বানাইছি, এই মূর্তিগুলো নিয়ে তুমি যে বাজারে বিক্রি করো। কোথায় বিক্রি করবে? বাজারে। ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম এবার এই মূর্তিগুলাকে নিয়ে যাচ্ছেন বাজারের দিকে। এ যুবকেরা শুনো, যারা এই জায়গার মাধ্যমে যুবক আছো তারা কাজ করে শোনো ইব্রাহিম আলাইহিস সালাতু সালামের কথা। ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম তোমাদের মতো যুবক। একবার জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? আরো জোরে বলো না সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম কি ছিলেন? যুবক, একবার নজওয়ান। বাপের দিছে মূর্তিকে বাজারে বিক্রি করার জন্য। এবার বাড়িতে থেকে মাথায় করে নিয়ে রাস্তা মধ্যে যাইয়া দিছে চেঙ্গাতে ফালায়া। কি করছে? রাস্তায় কি করছে? ফালাইয়া দিছেন। যখন ফালাইয়া দিছেন, ফালা দিয়া রশি বান দিছে, কের বান দিছে, হাতের মধ্যে কের বান দিছে, ঠ্যাঙের মধ্যে কের বান দিছে, গলার মধ্যে রশি বান্ধা। এবার শেষরা নিয়ে যায়। কি করে নিয়ে যায়? শেষরা নেন না আপনারা, কি করে তাই না? নাই, ওটার নাম কি? হ্যাঁ, শেষরা না। কথা বলেন না কেন, আমার ভাষা বুঝতেছেন না? কি নিয়ে যায় যুবকেরা? শেষরা নিয়ে যায়। এবার নবী ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম, এ যুবকেরা শোনো, ও যুবকেরা শোনো, যারা নাকি পূজার মেলায় যাও তাদের জন্য বলতেছি কাজ করে।
ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম যুবক ছেলে রে, যুবক ছেলে টানতে টানতে নিয়ে যায়। এবার বাজারে যায়, এলান করে আর টানে আর বলে, শোনো রে ভাইরা শোনো, এই মূর্তি এই মাবুদকে যারা কিনে নেবা সে কিন্তু কথা বলতে পারে না। কি বলতে পারে না? কথা কন না কেন, কি বলতে পারে না? কথা বলতে পারে না। যারা নাকি এই মূর্তিকে কিনে নিবা, এই মূর্তি হাঁটতে পারে না, পাও আছে চলতে পারে না। এই শোনো, যারা মূর্তিটাকে কিনে নিবা, যারা মূর্তিটাকে কিনে নিবা, এর মুখ আছে কথা বলতে পারে না। জোরে বলেন না সুবহানাল্লাহ। আবার বলতেছে শোনো, এই মূর্তিটাকে আমি বেচবো, মূর্তিটাকে আমি বিক্রি করবো রে, মূর্তিটাকে আমি বিক্রি করব। তবে শোনো, এই মূর্তির কান আছে শুনতে পারে না। জোরে বলেন না সুবহানাল্লাহ। কি বলে? যে মূর্তির কান আছে শুনতে পারে না, হাত আছে চলাতে পারে না, চোখ আছে দেখতে পারে না, মুখ আছে বলতে পারে না, পাও আছে চলতে পারে না। কে আছো এই মূর্তিকে কিনে নিবা? এবার মানুষে তখন বলে, রে ইব্রাহিম, তুমি যেই মূর্তিটাকে বিক্রি করতে আসছো, তুমি বলতেছো কান আছে শোনে না, মুখ আছে জবান নাই, চোখ আছে দেখে না, আবার পাও আছে চলতে পারবে না, এমন বেকার মূর্তি কেরা কিনবো? একবার কথা বলেন বাবা, ঠিক না না? বেকার, কোনো কাজের না। আমার বন্ধুগণ আর ভাইয়েরা, সারাটা দিন পর বাজারের মধ্যে এমন করে ছেঁচড়াইলো আর ঘুরাইলো আর বিক্রি করার জন্য ডাক পারলেন, কেউ কিনা নিল না। সন্ধ্যাবেলা বাবার কাছে চলে আসছে, বাবা তুমি এমন মূর্তি দিলা যাকে তুমি পূজা করো, যাকে তুমি পূজা করো, যাকে তুমি সম্মান করো। আজকাল সারাটা দিন ভর বাজারের মধ্যে আমি ঘুরাইলাম, বাজারের মধ্যে ঘুরাইছি, শোনো কে নিবা যে মূর্তির কান আছে শোনে না, মুখ আছে কথা বলে না, চোখ আছে দেখে না, পাও আছে চলতে পারে না, বাবা গো কেউ তোমার মূর্তি কিনা নিল না। একবার জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? না রে তাকবীর। এ যুবকেরা শোনো, তোমাদের মতো যুবক তো ছিল হাজরাতে ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম, তোমাদের মতো তো নওজোয়ান ছিল, তোমাদের মতোই তো একজন জ্ঞানী ছিল, তোমাদের মতোই তো একজন মানুষ ছিল। ওই ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম যদি ওই জোয়ানের কালে মূর্তির বিষয় যদি এমন করে তার অজ্ঞতা হইল, এমন করে যদি সে জ্ঞানের থেকে বলতে পারলো, কান আছে চোখে দেখে না, কান আছে শুনে না, চোখ আছে তার দেখতে পায় না, মুখ আছে তার কি কথা বলতে পারে না, পাও আছে চলতে পারে না, এমন মূর্তি কোনোদিন মাবুদ হইতে পারে না। কথা বাড়তে যা কইন সুবহানাল্লাহ।
তাহলে আর আজকাল আমাদের এই যুবকেরা খাস করে দেখা যায় যে যখন ওরা চড়ক পূজা করে, চড়ক পূজা কি পূজা? কথা কন না কেন? আমার বন্ধুরা ভাইরা, যে যে ধর্ম পালন করতেছে করতে থাক, আমাদের কোনো অসুবিধা নাই। কিন্তু বন্ধুগণ, আমরা মুসলমান হইয়া যদি তাদেরকে ডিস্টার্ব দেই, এর চাইতে পড়াকু ভালার কারণ নাই। কথা কোন ঠিক না ঠিক? আমার বন্ধুগণ ভাইরা, চড়ক পূজাটা কোথার থেকে আসলো? এ যুবকেরা শোনো, অনেক যুবকেরা আছে হাতের মধ্যে সুতা বান্ধা, কথা কয় না। এই যুবক কথা কও না কেন? হাতের মধ্যে চুরি ই বান্ধ নাই, লাল সুতা বান্ধ নাই? অনেক যুবকেরা দেখা যায় হাতের মাধ্যমে বন্ধুগণ লাল সুতা বান্ধে আর মানুষকে দেখায়, ফুর্তি ফুর্তিতে দেখায়, বাইক চালায় লাল সুতা। এক সময় আমি বন্ধুগণ আমার ভাইরা অভয়পুর গুদারা পার হইতেছিলাম, চাকলাতে গুদারা পার হয়ে দিকে একটা নজন ছেলে বাইক, নতুন বাইক, ডান হাতের মধ্যে সুতা। আমি বললাম, বাবা কোথায় যাচ্ছ? বলে হুজুর বাড়ির দিকে যাচ্ছি। বলে গিয়েছিলা কোথায়? কই এদিকে ঘুরতে গিয়েছিলাম। কি বাবা খারাপ পাইতেছেন? কথা সাইরা দেবো আর একদিকে যাব। আমাকে বিষয় ভিত্তি দিয়েছেন সভাপতি সাহেব কিছু যুবকদেরকে কিছু ধুলাই করার জন্যে। কথা কন না কেন, ঠিক না নাই? ধুলাই না ধুলাই না, আমার যুবকেরা ইসলামের দিকে ঘুরে আসুক এই জন্য বলতে বলেছেন। কথা বলো ঠিক না ঠিক? আমার যুবকেরা শোনো, লাল সুতা বান্দা যে তুমি আজকাল মানুষকে দেখাওয়ার নিজের ভিতরে যে একটা তুমি গৌরব করো, নিজের ভিতরে যে একটা তুমি হিম্মত আনো, বাহাদুরি আনো, যেমন তোমার মতো আর কেউ নাই। শোনো রে যুবকেরা, শোনো যুবকেরা, এই লাল সুতাটা কোথার থেকে আসলো? যখন ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম বাবাকে বললেন, বাবা এই মূর্তি কোনোদিনও মাবুদ হইতে পারে না। সুবহানাল্লাহ। বাপ বলতেছে, হ্যাঁ বেটা তুই আমার ঘরে জন্ম নিয়ে কি করছ তো না, মূর্তি মাবুদ হইতে পারে না, এটা একটা কথা হইলো? কয় হ্যাঁ বাবা, মূর্তি কোনোদিন মাবুদ হইতে পারে না। আমার বন্ধুগণের ভাইরা অনেক সময় অনেক কথা বললেন, কিন্তু বাবা আজর যাবে এক সময় মেলায়। কোথায় যাবে? মেলায় যাবে। মেলায় যাওয়ার সময় ইব্রাহিম আলাইহিস সালাতু সালামকে বললেন, চলো বেটা যাই মেলাতে যাই। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, বাবা গো আমার শরীরটা অতটুকু ভালো না, তাই তো আমি আজকে মেলায় যাব না। ইব্রাহিম আলাইহিস সালাতু সালামের বাবা বললেন, ঠিক আছে ইব্রাহিম রে। বাবা আজরে বললেন, বাবা ইব্রাহিম এক কাম করো, এই যে আঙ্গুর ফল কাইটা দিলাম, এই যে আপেল কাইটা দিলাম, তারপরে কলা দিয়া গেলাম, তারপরে দুধ দিলাম, তারপরে সেন্দুর দিলাম, আরও কিছু দিলাম। এক কাম কইরো, আমি দুই টাইম করে খানা দেই, তিন টাইম করে খানা দেই, যদি দুই টাইমে খানার সময় আইসা পড়ি তাহলে তো আইসাই গেলাম, আর যদি না আসি তিন টাইমে তুমি এই বড় মূর্তিটাকে খানা দিও। একবার জোরে বলা যাবো কি না? উজুবিল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাতু সালামকে বললেন বাবা আজরে যে তিন বেলা আমি মূর্তিকে খাবার দেই, কলা দেই, আঙ্গুর দেই, আপেল দেই, দুধ দেই, তুমি এক কাম করো, এতগুলা মূর্তির মধ্যে যেটা বড় না ওটাকে আগে খাবার দিবে। কয় হয় নাকি? বলে হ। তে কলা দুধ আঙ্গুর বাবা যা যা দিবার কইছে, যুবকেরা খেয়াল দিও, এ যুবকেরা খেয়াল দিয়েন, যারা আজকে আমরা পূজা দেখতে যাই খাস করে তাদেরকে ডিস্টার্ব দেওয়ার জন্য, তারা একটু খেয়াল রাখবেন না, কথাটা খারাপ হতেছে আপনাদের সামনে। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, এবার ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম কি করলেন, দুধ নিয়ে গাখির নিয়ে আম নিয়ে বাবা যে যা দিছে ওটি ভাগ করে নিয়ে থালি মতো নিয়ে বড় মূর্তির কাছে দে কয়, শোন এই মাবুদ, আমার বাবা তোকে পূজা করতে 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 বিরুদ্ধই হয়ে গেছে, আমার বাবা খানা তুই দৈনিক তিন টাইম করে খাস, তো আজকেও আমি তোর জন্য আমার বাবা দেওয়া সেই খানা তোর কাছে আনছি, তুই খা। কোন তো মূর্তি খাবে? কথা কন না কেন, খাবে? না না না, খাবার তো কোনো কায়দা নাই। বারবার বলছেন ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম বলেন, রে মূর্তি, এ মাবুদ, আমার বাবা তোকে বারবার করে দিনের মধ্যে তিনবার করে খানা দেয়, আর আমি একবার খানা আসলাম, খানা নিয়ে আসলাম, তুই কথাও বলিস না, খানাও কেন খাস না, কোনো প্রকারে খানা খায় না, কোনো প্রকারে খানা খায় না। ইব্রাহিম আলাইহিস সালাতু সালামের রাগ উঠে গেল, খানার মতো খানা ওই জায়গায় থাকলেন, ঘরের ভিতরে চলে গেলেন, ঘরের মধ্যে যাইয়া কুড়াল একটা বাড়ি করে নিয়ে আসলো। জোরে বলেন না সুবহানাল্লাহ। না রে তাকবীর। কি বার করে নিয়ে আইছে? কুড়াল, কুড়াল, কুড়ালটা বাড়ি করে নিয়ে এসে কইতেছে খা, তা না বলে দিস। এই যে কথা কয় না মানুষ, মানুষ কথা কয় না, কয় খা আর তা না বলে কিন্তু দিস. কনসে ও কি কথা কবা? কোন প্রকারে কয় না। ছোটগুলা তো আরো কয় না। ইব্রাহিম সালাম কয় এই বড়টাই কয় না, তোরা তো আরো কবি না। কথা বলেন ঠিক না নাই?
কই ওটা বড়টাই কয় না, ছোটগুলো তোর আর কি কবি, তোর তো কবি না। ইব্রাহিম আলাইহিস সালাম বারবার করে যখন কথা বলতে বললেন, কোনো সময় কথা বললেন না। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আমার বাবা জীবনভর তোকে খাওয়াইছে, তোকে মাইনেছে, তোর সেবা করেছে, তোকে যত্ন করেছে, আজ আমার সাথে তুই কথা বললি না, তাহলে তুই শুনে রাখ, তুই যদি আমার সাথে কথা বললি না, তুই আর বাইসা থাকার যোগ্য না। কুড়ালটা দিয়া ঘাড়ের মধ্যে বসাইয়া দিলেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। না রে তাকবীর। কোনে বসাইছে? একবারে যাইতে কি করছে, টুকরা হয়ে গেল, কিছুটা বাইসা থাকলো। আর ইব্রাহিম আলাইহিস সালাম কয়, যে কাজ করলাম বাবা এসে যদি দেখে যে বড়টাই শেষ, তাহলে তার আমার অবস্থা কথা কয় না, আমার অবস্থা টাইট করছে কি, ঘাড় আব্দুল্লাহ বাইসা রয়েছে, তো ওই ঘাড়ের সাথে কুড়ালটা লাগা দিয়ে ইব্রাহিম আলাইহিস সালাম দৌড়। সুবহানাল্লাহ। বাবা আজর আসলেন মেলার থেকে, কোথা থেকে আসলেন? মেলার থেকে চলে আসলেন। ও বন্ধুগণ আমার ভাইয়েরা, সময় হইল কম, অল্প সময় বেশি কথা বলতে হবে। আমার বন্ধুগণ আমার ভাইয়েরা, বাবা যখন চলে আসলেন, আসার পর খানা নিয়ে সে মাবুদের কাছে গেছে, যাইয়া দেয় সর্বনাশ, গার নাই, কি নাই কে, কাল্লা নাই, কাল্লা কাল্লা নাই। এবার আজর বললেন, এ বেটা ইব্রাহিম কই আয় তো, ইব্রাহিম এ কাম কর, ইব্রাহিম আয়। আসলেন, বললেন রে বেটা ইব্রাহিম, এই কাম কে করেছে? কয় ওই কাম কেরা করছে? তোমার মাবুদের মাথা কেরা ভাঙছে? ওই যে ছোট ছোট মেলাটি মাবুদ আছে, ওগেরকেই জিজ্ঞাসা করো, ওরাই কবনি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ওগের কও, আমি কে? দেখছেন কায়দা? তুমি যাকে মাবুদ মনে করো, যাকে তুমি সেজদা করো, যাকে তুমি মাইনা চলো, আহার খিলাও, খানা খাওয়াও, তাকে তুমি কও। এখন আজর রাগে খেপে গেলেন, বেকুব, এ তো হলো পাথরের মূর্তি, এ তো হলো মাটির মূর্তি, এটা আমি নিজ হাতে বানাই, নিজ হাতে বানাইয়া একে আমি সেবা করি, এটা কোনদিন কথা কব? ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, যেটাকে তুমি নিজ হাতে বানাও সেটাকেই তুমি সেবা করো, সে মাবুদ হইল কেমনে? সুবহানাল্লাহ বলেন।
আর আঙ্গুরের যুবকেরা তো দুই রেলনি কাম হইছে রে, তাই না? কথাটা ঠিক না নাই? আমার বন্ধুগণ আর ভাইয়েরা, একবারে শর্ট করে আনলাম, একবারে খাড়ো করে আনলাম, এটা অনেক বড় লম্বা ঘটনা। এবার ইব্রাহিম আলাইহিস সালাতু সালামকে কোশিশ করলেন মারার জন্য। কি বুদ্ধি করলেন? কয় ইব্রাহিমকে এমনি মারা যাবে না, বিশাল একটা আগুন বানাও, বিশাল একটা আগুন বানাও, ওই আগুনের মাধ্যমে ইব্রাহিমকে তিল তিল করে পুড়ে মারতে হবে। জোরে বলেন না নাউজুবিল্লাহ। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, ওই বিশাল আগুন বানাইলেন। আগুন বানানোর পর ওই আগুনের মাধ্যমে ইব্রাহিম আলাইহিস সালাতু সালামকে কেমন করে ফলাবে। এবার বন্ধুগণ, দেখা গেল রে আগুনের চাইতে কমসে কম দেড় থেকে দুই কিলোমিটার দূরে থাকতে হয়। বুগলে চাপা যায় না, বুগলে চাপা যায় না। যেই যায় দেখার জন্য আগুনের মাথা কি করে আস্তে করে একটা থাবা মারে, যেডি যায় ওডি আল্লাহর হস্তে শেষ হয়ে যায়। জোরে বলেন না সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম কি এবার আগুনে ফেলাবে কেমনে? বুগলে তো চাপা যায় না, কি করা যায় না? আগুনের বুগলে চাপা যায় না। আমার বন্ধুগণ আর ভাই না, এবার বুদ্ধি করলেন, শয়তান এসে বুদ্ধি করলো কি? কয় শোনো, চরক বানাও, ইব্রাহিমকে আগুনে ফেলাও, যদি চরক বানাও, মাথাও বান্ধো, এই মোড়াবেলা ভয় করো, খুঁড়ি গারো। আমার বন্ধুরা, আজ অবধি সেইটা আছে। কথা বলেন ঠিক না নাই? আমার বন্ধুগণ, এমন করে ইব্রাহিম আলাইহিস সালাতু সালামকে আগুনে ফেলাবে। এবার নিচে থেকে আইসা এত মানুষের টানে আর ইব্রাহিমকে তুলতেই পারে না। জোরে বলেন সুবহানাল্লাহ। যখন তুলতে না পারে, শয়তান এসে বুদ্ধি দিল, শুনো, ইব্রাহিমকে এমন করে গোটা পৃথিবীর মানুষ যদি ধাক্কা দিয়ে তুলতে চাও, এটা তোমরা কোনোদিনও তুলতে পারবে না। একটা কাম করতে হবে, সেই কামটা যদি করতে পারো তাহলে ইব্রাহিমকে আগুনে দিতে পারবা। বলে কি রে, কি কি কি? মিস্টার ইবলিস আইসা কয়, শোনো, সেটার নাম হইল একজন নৌজওয়ান ছেলে আর একজন নৌজওয়ান মেয়ে, ওরও বিয়া হয় নাই, ওরও বিয়া হয় নাই। এই অবিবাহিত মেয়ে দিয়া অবৈধ সম্পর্ক করে নিয়ে আস, নিয়ে আইসা এই জায়গায় যখন ধরবা, ইব্রাহিমের যে ফেরেশতারা সহায় করেছে, ইব্রাহিমকে যে ফেরেশতারা ধরেছে, এবার নাপাক হওয়ার সাথে সাথে ফেরেশতারা থাকবে না, ইব্রাহিমকে সহজে আগুনে দিতে পারবা। এবার জোরে বলেন না নাউজুবিল্লাহ।